সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এসএম শুজে কিছু জুতার কালেকশন। আপনারা এসএম শুজ থেকে নিতে পারবেন দামি কম দামি সকল প্রকারের জুতার প্রোডাক্ট। আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি দেখতে পারেন, আপনার অনেক উপকার হইতে পারে। এখানে আপনারা সুলভ মূল্যে আপনাদের পছন্দের পণ্যটি পেয়ে যাবেন। পাইকারিতে যারা ব্যবসা করেন এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকার হবে, তাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এসএম শুজের কিছু ক্যান্ডেল মাল। দেখুন, মাত্র 62 টাকায় কত সুন্দর একটি জুতা, চেইনের মধ্যে ক্যান্ডেল মাল। এই জুতাটা আপনি 62 টাকা পেয়ে যাবেন। এই যে এই জুতাটা আপনি 62 টাকায় পাবেন এসএম শুজ থেকে। মালও খুব ভালো হবে, আঠার কোয়ালিটিও খুব ভালো আছে। এই জুতাগুলি আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন না। দেখুন, এই যে চেইন মালগুলো আছে, এই মালগুলিও অনেক কম প্রাইজের মধ্যে, মাত্র 62 টাকায় আপনি এই মালগুলি পাবেন। আরেকটা মাল আছে দেখুন ক্যান্ডেলের মধ্যে, এই যে এই মালটা মাত্র 75 টাকা। এরকম আরও কম প্রাইজের মধ্যে অনেক মাল আছে। এই যে দেখুন এই মালগুলি দেখুন, এই যে এই মালগুলি এসএম শুজের অর্ডার করা মাল। এই মালগুলি খুব ভালো হবে, আঠা খুব ভালো হবে। এই যে এসএম শুজের সিল মাল আছে এই জুতার মধ্যে। এই মালগুলি আপনার নিয়ে ব্যবসা করতে পারবেন। মাত্র 66 টাকা কিনা পড়বে। এই মালটা যে কোনো কাস্টমারের কাছে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এরকম আরও সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন একটা মাল, এটা মাত্র 62 টাকা। একটা বেল্টের মাল 62 টাকা, কত সুন্দর। হাফশু মাল আছে, এই যে হাফশু মালগুলি আপনারা এটি নিতে পারবেন মাত্র বর্তমান আছে 66 টাকা। এগুলি অবশ্যই সামনে যে শীত আসতেছে, শীতের মধ্যে দাম বেড়ে যাবে। তাই আপনারা যারা ব্যবসা করেন এখন কিছু মাল সংগ্রহ করতে। দেখুন কত সুন্দর মাল, মাত্র এই মালটার প্রাইস পড়বে মাত্র আপনার 70 টাকা জোড়া, 850 টাকা ডজন। এই যে এটাও আছে 850 টাকা ডজন। এসএম শুজের এটা অর্ডার করা মাল। এই মালগুলি আটা খুব ভালো হবে। দেখুন এই মালগুলি পড়বে আপনার 66 টাকা। এই যে এগুলি আছে 62 টাকার মধ্যে বুস্টন মাল, কত সুন্দর। পাম্পি মাল আছে দেখুন, সামনে শীত আসতেছে, শীতের মধ্যে আপনারা এই পাম্পি মাল নিয়ে ব্যবসা করতে পারেন। এই পাম্পি মালগুলি বর্তমানে রেট আছে 66 টাকা, অর্থাৎ 800 টাকা ডর্জন আপনি নিতে পারবেন। এই যে হাফশু মালগুলি আছে 800 টাকা, কত সুন্দর। দেখুন সামনে শীত আসলে এগুলি অনায়াসে বাড়বে, এগুলি বাড়বে ছাড়া কমবে না। বুস্টন মালগুলিও বাড়বে। মাল 70 টাকা দিয়ে আপনি এই মালটা পাবেন। জেন্টসের মালও আছে আরও আপনাদেরকে দেখায় আস্তে আস্তে। এই যে এই মালগুলি বুস্টন মালগুলি আছে, বুস্টন আরও অনেক মাল আছে। দেখুন কত সুন্দর সুন্দর মাল। এই যে এই মালগুলি 75 টাকা, 83 টাকা। পাম্পি মাল আরও ভালো মাল আছে উপরে দেখতে পারেন। এই যে এই মালগুলি আছে আপনার, এগুলি একটু রেট বেশি পড়বে, এটা আপনার 1900 2000 টাকা পড়বে। আর ওইগুলি পড়বে 125 টাকা, 120 টাকা এরকমের মধ্যে। কম রেটের মধ্যে এই মালগুলি আছে হাফশু 58 টাকা জোড়া। দেখুন কত সুন্দর জুতা, 58 টাকা এক জোড়া জুতা। তো আসলে এই মালগুলি আপনারা পেয়ে যাবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আপনি কন্ডিশনেও মাল নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে ৫,০০০ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনি ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করে মাল অর্ডার করবেন, আপনার পছন্দের পণ্য আমরা দিয়ে দেব। আর যারা সরাসরি আইসা নিতে চান তারাও আমাদের কাছে আসতে পারবেন, দোকানে চলে আসবেন, যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমরা আপনাদের এখনও বেকার আছেন ভাইয়েরা, তারাও ব্যবসা করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন। জুতার ব্যবসা খুব লাভজনক ব্যবসা, যারা একটু ধৈর্য সহকারে ব্যবসা করবেন অবশ্যই অনেক লাভবান হবেন। দেখুন বাচ্চা মালের কালেকশন আছে, এই যে এগুলি বাচ্চা মাল, এই বাচ্চা মালগুলি আপনারা পেয়ে যাবেন ৬৬ টাকা জোড়ায়, ৬৬ টাকা জোড়ায় এই বাচ্চা মালগুলি পাবেন। যে হাফশু বাচ্চা আছে, এই যে মালটা হাফশু এক চারের মাল, এই মালটা আপনি পাবেন ১০০ টাকায়, মাত্র ১০০ টাকায়। এই মালটা ২০০ টাকা বেচতে পারবেন খুচরা বাজারে, কোনো ব্যাপার না, খুব সুন্দর মাল, এগুলির দাম বাড়বে। এই যে এই মালগুলি আছে মাত্র ৬২ টাকা জোড়া, ৬২ টাকা, ৫৮ টাকা, ৬৬ টাকা, এর ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল আপনারা পেয়ে যাবেন। আর সেলফি মালও আমরা বিক্রি করি, সেলফি মাল নিয়ে যারা ব্যবসা করেন, দেখুন এই সেলফি মালগুলি মাত্র ৫৪ টাকা জোড়া পাবেন। ৫৪ টাকায় আপনি এই মালগুলি পেয়ে যাবেন। আর এগুলি আপনি ১০০ টাকা করে বিক্রি করতে পারবেন। এই সেলফি মালগুলি খুব চলে। আজকেও আমি এক পার্টিকে চকরিয়া ২০ ডজন মাল ওনাকে পাঠাইছি, এই শুধু এক সেলফি মাল নিয়েছি শুধু। আর যে হাফশু মাল, এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এই মালটা পড়বো আপনার ৭৫ টাকা জোড়া, এটা পড়বো ৭০ টাকা জোড়া, এই যেগুলি পড়বো ১২৫ টাকা, এই যে এটা পড়বো ১০৮ টাকা। এই মালগুলি আছে মাত্র ৭৫ টাকা। উপরে মাল আছে আর মাল সুন্দর, ১০০ টাকার মধ্যে এই মালগুলি নিতে পারবেন। বাচ্চা মাল আছে, অনেক প্রকার মাল আছে, আপনারা আসুন আইসা দেখুন। আরও সব মাল তো দেখানো যায় না, অনেক মাল, বিভিন্ন আইটেমের মাল, এক এক সময় এক এক কোয়ালিটির মাল আসতেছে। যে সময় যেটা চলতেছে এটা আমরা নিতেছি। এই যে এই মালগুলি নিতে পারবেন মাত্র ৫৮ টাকায়। দেখুন কত সুন্দর মাল, ৫৮ টাকায় এই মালগুলি আপনারা পাবেন। ৫৮ টাকায় এক জোড়া জুতা নিয়ে আপনি ১০০ টাকা বিক্রি করতে পারবেন। তো ১০০ টাকা বিক্রি করলে খুচরা বাজারে মোটামুটি অনেক লাভ। দৈনিক আপনি ২০ জোড়া জুতা বিক্রি করলেও অনেক লাভবান হতে পারবেন। তো আসুন এবং দেখুন আমাদের প্রোডাক্টগুলি। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মালগুলি দেখাইতে পারবো। সামনে শীত আসতেছে, যে শীতের জন্য মাল আছে, এই লোফার, ক্যাটস, সামনে আরও মাল উঠবে। তার কাছ থেকে যারা ঢাকা থেকে ব্যবসা করতেছেন যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে বুঝতে পারবেন অনেক কম রেটে মাল পাবেন, অনেক কম রেটে, ঢাকার তুলনায় ভৈরবে অনেক কম প্রাইসের মধ্যে আপনার মাল পেয়ে যাবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অনেক লাভবান, অনেক উপকৃত হবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এরকম নিত্য নতুন ডিজাইনের এবং আপডেট ভিডিও আপনাদের মধ্যে নিয়ে আসার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক কমেন্টস আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো।